উপমহাদেশের কিংবদন্তী সঙ্গীত শিল্পী রুনা লায়লার জন্মদিন আজ। দিনটি উপলক্ষে দিনভর চ্যানেল আইয়ে রয়েছে নানা আয়োজন। রাত 10টা 20 মিনিটে চ্যানেল আইয়ে থাকছে সাক্ষাৎকার ভিত্তিক বিশেষ অনুষ্ঠান চিরদিন আমি রব। আরও জানাচ্ছেন সুলতানা হিমু।
১৮টি ভাষায় ১০,০০০-এর বেশি গান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশেই সমানভাবে জনপ্রিয় যিনি, তিনি উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রুনা লায়লা। ১৯৬৬ সালে উর্দু চলচ্চিত্র হামদোনোতে গান গেয়ে সঙ্গীত ভুবনে যাত্রা শুরু করেন রুনা লায়লা। একে একে গেয়েছেন স্বরলিপি, দি রেইন, the father, কসাই, দুই পয়সার আলতা, রজনীগন্ধা, দুই জীবন, বেদের মেয়ে জ্যোৎস্না, অন্তরে অন্তরে, সত্যের মৃত্যু নেই এর মতো অসংখ্য কালজয়ী সিনেমায়। সঙ্গীতে অনন্য অবদান স্বরূপ রুনা লায়লা অর্জন করেছেন স্বাধীনতা পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সাইগল পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার সহ বহু সম্মাননা। গায়িকার পাশাপাশি সুরকার হিসাবেও পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উপমহাদেশের সব দেশে সমান জনপ্রিয় রুনা লায়লা এখনও গান গাইছেন সমান তালে, পাচ্ছেন মানুষের ভালোবাসা। প্রখ্যাত সঙ্গীত শিল্পীর জন্মদিন ঘিরে বরাবরের মতো এবারও বিশেষ আয়োজন রয়েছে চ্যানেল আইয়ের পর্দায়।
কণ্ঠশিল্পী রুনা লায়লার জন্মদিন। এ উপলক্ষে চ্যানেল আইয়ের আয়োজনে দেখবেন রুনা লায়লার সুযোগ্য শিষ্য এবং উত্তরসূরি চ্যানেল আই সেরা কণ্ঠে কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার জন্মদিন উপলক্ষে বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান চিরদিন আমি রব।
কিংবদন্তির জন্মদিন উপলক্ষে রাত ১০টা ২০ মিনিটে চ্যানেল আইয়ে থাকছে সাক্ষাৎকার ভিত্তিক বিশেষ অনুষ্ঠান চিরদিন আমি রব। অনন্যা রুমার প্রযোজনায় সাক্ষাৎকার গ্রহণ করেছেন রুনা লায়লার সুযোগ্য শিষ্য চ্যানেল আই সেরা কণ্ঠের কোনাল, ঝিলিক এবং ইউসুফ।
দেখবেন আগামীকাল কোনাল, ঝিলিক এবং ইউসুফের নেয়া একটি বিশেষ সাক্ষাৎকার চিরদিন আমি রব।
সুলতানা হিমু, Channel I.
প্রযোজনা।